তো এমন সুন্দর একটা জায়গায় আসছি, এটা ইউকেতেই। তো আমার পিছনে চারদিকে সব হচ্ছে পাহাড়, আর এখানে পাহাড়গুলো হচ্ছে পাথরের পাহাড়। তো আমি জাস্ট ভাবতেছি বাংলাদেশে যদি এরকম পাথরের পাহাড় থাকতো, তো সাদা পাহাড় বা পাথর যেমন মানুষজন চুরি করে নিয়ে গেছে, তাহলে পাহাড় কাইটা পাথরও নিয়ে যেত। বাংলাদেশে আসলে মানে কি বলবো, যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যগুলো ধরে রাখে না অনেক জায়গায়, সব জায়গায় না, অনেক জায়গায়। তো আমি এখন যে জায়গাটা আছি এত সুন্দর, এটা পুরোটাই পাথরের, চারদিকে পাথরের পাহাড়, আবার পাহাড়ের উপরে এটাও একটা পাহাড়ের উপরে লেক, ভীষণ রকম সুন্দর একটা জায়গা। তো আমাদের দেশেও কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বাট হয় কি যে আমাদের প্রাকৃতিক সম্পদগুলাকে আমরা রক্ষা করি না, আমরা উল্টো নষ্ট করে ফেলি। সো আমার এই জায়গাটা দেখে ভীষণ ভালো লাগতেছে। আর সাদা পাথরের কথা মনে করে খারাপ লাগতেছে, কারণ সাদা পাথরে আমি অনেক আগে একবার বেড়াইতে গেছিলাম, খুব সুন্দর একটা জায়গা ছিল।